প্রয়াগরাজে 144 বছর পরে অনুষ্ঠিত মহাকুম্ভ মেলা ঘুরে দেখার পরে 11ই ফেব্রুয়ারি সকাল 10টা নাগাদ আমরা বাড়ি ফেরার পথ ধরেছিলাম। আমাদের কলকাতা ফেরার যাত্রাপথটিও ছিল ভীষণ সুন্দর। সেই সুন্দর পথের কিছুটা অংশ আজকের ভিডিওতে রাখলাম। তবে যে সুন্দরের টানে এত দূর ছুটে আসা আর যার ঘোর আমাদের মন থেকে কাটতেই চাইছে না, সেই মহাকুম্ভ মেলাটা ছোট্ট করে আরেকবার ঘুরে নিয়ে আমরা বাড়ি ফেরার পথটি ধরব। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। বোহেমিয়ান সোলসের সাথে আপনাদের যাত্রা শুভ হোক।
नजरिया लागे नहीं कहीं ओ, नजरिया लागे नहीं कहीं और, नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, ओ।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और।
Good morning. আজকে আমরা এখন এবারে কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। তার আগে গাড়িটা যা ধুলো হয়ে গেছিল, যেখানে আমরা গাড়ি রেখেছিলাম সেখানে খুব ভালো ছিল এমনিতে গাড়িটা।
মোছামুছির সময় আমরা যে মুছছি।
হ্যাঁ, তো আচ্ছা,
ওদিকে না এইদিকে।
গাড়িটা যেখানে ছিল খুব ভালোভাবেই গাড়িটা ছিল, কিন্তু দুদিনের পরে গাড়িটাতে বেশ ধুলো হয়েছে, তাই যাওয়ার আগে একটু ধোয়া মোছা পরিষ্কার এসব চলছে।
क्योंकि आप अच्छे हैं बुरे हैं मुझे कोई लेना देना नहीं।
এই যে আমাদের গাড়ি।
মিলু বলো।
আসার দিন তো আমরা ভয়ঙ্কর জ্যামের মধ্যে পড়েছিলাম আসার সময়, তো দেখা যাক আজকে কত সময় লাগে, রাস্তায় জ্যাম থাকে কি না। আপাতত গুগল ম্যাপ যা বলছে তাতে ক্লিয়ারই আছে, কিন্তু অনেকটা রাস্তা তো, দেখা যাক কি হয়।
এই সাইডে বেশি দূরে না করে 100 ফুটে
এই যে আমাদের গাড়ি এবারে ফেরার পথ ধরেছে। যুগ যুগ ধরে চলে আসা এই যে আধ্যাত্মিক সমাবেশ, এই যে বিপুল কর্মকাণ্ড মহাকুম্ভ মেলার, তার অংশীদার হতে পেরে আমাদের মন আনন্দে পরিপূর্ণ হয়ে আছে। কুম্ভ মেলায় এসে সঙ্গমে স্নান করে পুণ্যলাভ হয় কি না বা পাপ ক্ষয় হয় কি না তা আমার জানা নেই। তবে যে আনন্দটুকু নিয়ে বাড়ি ফিরছি, যে ইতিবাচক স্পন্দন আমাদের সবার মনের ভেতরে, তাকে অনুভব করতে সেই টানেই হয়তো 6 বছর পরে অর্ধকুম্ভে বা 12 বছর পরে পূর্ণকুম্ভে আবার ফিরে আসতে পারি।
তবে সেটা পরের কথা। আপাতত বাড়ি ফেরার সময় শুরুটা আমাদের খুব ভালো হলেও বিহারে আসার সময় যে জায়গায় জ্যাম পেয়েছিলাম, ফেরার সময়ও সে জায়গায় বেশ ভালো রকম জ্যামের মধ্যে আমরা পড়েছিলাম। এই যে জায়গাটা দেখছেন, এটা অবশ্য জ্যাম পেরিয়ে গিয়ে, কিন্তু আমাদের কলকাতা যাওয়ার লেনটা জ্যামমুক্ত হলেও ওদিকের লেনটা দেখুন, গাড়ির বেশ ভালোই প্রেশার রয়েছে। যারা আজকে কুম্ভ যাচ্ছেন তাদেরকেও কিন্তু বেশ অনেকখানি আগে থেকে জ্যামের মধ্যে পড়তে হচ্ছে। যারা আমাদের হঠাৎ করে ঠিক করে মহাকুম্ভ মেলায় গাড়ি নিয়ে চলে আসা এবং মহাকুম্ভ মেলা ঘুরে দেখার দিনের ভিডিওটা দেখেননি, তাদের জন্য ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া রইল।
Good morning. আমরা গতকাল সকালবেলা 10টার সময় প্রয়াগরাজ থেকে রওনা দিয়েছি। এখন বাজছে পরের দিন সকাল 6:30। আমরা আছি এখন বাড়ি পেরিয়ে কিছুটা এগিয়ে দাঁড়িয়ে আছি। এই একটা পেট্রোল পাম্পে আমরা কালকে সারা রাত এখানে কাটিয়ে দিয়েছি। এখানেই আমরা এসে একটু ঘুমোলাম। আর এখন সকাল হতে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়েছি, হয়ে আবার এক্ষুনি রওনা দেবো এবারে স্ট্রেট টু কলকাতা। কালকে আমাদের এতক্ষণ লাগার কারণ হচ্ছে মাঝখানে প্রায় 5 ঘন্টা আমরা জ্যামে ছিলাম বিহারে অ্যাজ ইউজুয়াল। আর তারপরে তো মোটামুটি আস্তে আস্তে ড্রাইভ করতে করতে এসেছি। আর দুটো ব্রেক দিয়েছি, একটা খাওয়ার ব্রেক ছিল, আর একটা মাঝখানে আরেকবার একটু ঘুমিয়েছিলাম, আর তারপরে এখন মোটামুটি 3:30 থেকে 6:30 অবধি, মানে 3:30 থেকে 6টা অবধি আমরা ঘুমোলাম। ঘুমিয়ে উঠেছি ফ্রেশ একদম। আর বাইরের যে তখনও আলো ফোটেনি যখন আমরা এসছিলাম, এখন আলো ফুটছে, আস্তে আস্তে সূর্য উঠছে। কিন্তু তারপরে যেই দৃশ্যটা দেখছি, মানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেইটা একবার দেখাই। এত সুন্দর একটা মানে সকাল। এই হচ্ছে সকালের দৃশ্য, আর যেখানে আমরা দাঁড়িয়েছি এই পেট্রোল পাম্প, এই আমাদের গাড়ি এবং টিম মেম্বার্স, আর এই দিক থেকে সূর্য উঠছে। আহা কি সুন্দর! এই যে সূর্য উঠছে, আর এই যে পাহাড়, কি সুন্দর পাহাড়। চলো এবারে তাহলে রওনা হওয়া যাক।
হুম। সূর্যটা দেখো এখন যখন বেরোচ্ছে বেশ সুন্দর তাকিয়ে আছে, কিচ্ছু নেই।
হ্যাঁ কি বলো আরেকবার?
সূর্যটা এখন বেরিয়েছে, তাকিয়ে আছে, কিছু নেই, কিন্তু একটু পরেই ওর উজ্জ্বলতা এতটাই আসবে অন্ধ করে দেবে পুরো।
বাহ, কার্তিকের এই সুন্দর বক্তব্য, তুমি কিছু বলতে চাও সম্রাট?
আমি ওই জন্য চলে এলাম তো, ওই দিক থেকে এদিকে চলে এলাম।
সত্যি কি মনোরম দৃশ্য বলো। হ্যাঁ
চলো চলো।
চলো।
গতকাল রাতে প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়ে আমরা ঝাড়খণ্ডে জাস্ট ঢুকেই একটা পেট্রোল পাম্পে গাড়িটা সাইড করে সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে সকালবেলা আবার আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি। চারপাশের প্রকৃতি খুবই সুন্দর। দেখুন চারপাশে কি সুন্দর পাহাড়ের সারি। এখন মনে হচ্ছে ভাগ্যিস কাল রাতে এই জায়গাটায় রেস্ট করেছিলাম। রাতের বেলা তো বুঝতে পারিনি যে চারিদিকটা এত সুন্দর হবে। সকালে ঘুম থেকে উঠেই প্রাকৃতিক দৃশ্য দেখে মনটা একদম ফুরফুরে হয়ে গেল, এনার্জি পেয়ে গেলাম আর কি। সকালে আমাদের যাত্রা শুরু করার পর থেকে ঝাড়খণ্ডের পুরোটা এবং পশ্চিমবঙ্গেরও কিছুটা অংশ পুরো যাত্রাপথে গাড়িতে আমাদের চারজনের সাথে সঙ্গী হয়েছিল পাহাড়। মনটা আমাদের বোহেমিয়ান তো, তাই গন্তব্যের সাথে সাথে পথের সৌন্দর্যও আমাদের আকর্ষণ করে চিরকাল। তাই পাহাড়কে সাথে নিয়ে বেশ অনেকখানি রাস্তা চলা আমাদের ভ্রমণের আনন্দকে বাড়িয়ে দিয়েছিল আরও কয়েক গুণ। বোহেমিয়ান সোলসের সাথে ঘুরে বেড়াতে আপনাদের কেমন লাগছে তা যদি মাঝে মধ্যে একটা কমেন্ট করে জানান, আমাদের খুব ভালো লাগবে। আচ্ছা, আপনাদের মধ্যে কে কে এবারের মহাকুম্ভ মেলায় গিয়েছিলেন? যারা গিয়েছিলেন তারা কমেন্টে নিজেদের অভিজ্ঞতার গল্প দু এক কথায় শেয়ার করতে পারেন।
আমাদের মহাকুম্ভ যাত্রা শেষ করে আমরা কলকাতার কাছাকাছি চলে এসেছি। এই যে এবারে আমরা নিবেদিতা সেতুতে উঠছি। সামনে যে টোল প্লাজাটা আসছে ওটা রাজচন্দ্রপুর টোল প্লাজা। এখান থেকে টোল দিয়ে আমরা কলকাতায় ঢুকে গেলাম। আমরা আমাদের কুম্ভ যাত্রা শেষ করে এইমাত্র বাড়ি ফিরলাম, বাড়ি পৌঁছালাম। বাড়ির সামনে থেকে দাঁড়িয়েই ভিডিওটা শেষ করছি। এখন বাজছে বিকেলে এই 3:45 মতো, 12 তারিখ আজকে। আমরা রওনা দিয়েছিলাম 8 তারিখ।
আর আমাদের আসতে সময় লাগলো পুরোপুরি 29 ঘন্টা।
তার মধ্যে 5 ঘন্টা আমরা রেস্ট নিয়েছি আর জ্যামে দাঁড়িয়েছিলাম।
5 ঘন্টা আমরা রেস্ট নিয়েছি, 5 ঘন্টা জ্যামে দাঁড়িয়েছি। আর একটা অনবদ্য অভিজ্ঞতা।
ঠিক আছে, হ্যাঁ
চলো বোহেমিয়ান সোলসের এই ভিডিও এখানেই শেষ করছি।
শেষ হলো। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।